নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি খুব গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দেখাবো। হুগলির কোন্নগরে, যেখানে যে লোকসভা কেন্দ্রে খালি ধুঁয়ো দেখছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি, সেই লোকসভা কেন্দ্রে তারই দলের নেতা বিশ্বজিৎ মণ্ডল, লাল চুল কানে দুল নেতা ওরফে বুচু, তিনি কোন্নগর পুরসভার জলকল দপ্তরের কর্মী। তিনি পিঠে খেতে চান, কার কাছে? যাত্রার কাছে নয়, তারই দলের মহিলা কাউন্সিলর প্রাক্তন, সেই প্রাক্তন মহিলা কাউন্সিলরের কাছে রাতে পিঠে খেতে চান এবং সেই পিঠে খাওয়ার আবদার না মেটানোর জন্য তাকে ধমক, তাকে চমক। বেচারি কাউন্সিলর গতবারে ছিলেন, এবারে আর কাউন্সিলর নেই, চলে যাওয়ার পর তার স্বামী মারা গেছে 2 মাস আগে, একটা সন্তান নিয়ে থাকেন, তাই তাকে ধমক চমক দিয়ে কাজ হয়নি। সে একটা ওই পরিবহন দপ্তরের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছিল, আর সেখানেও তার চাকরিটা প্রায় ছেড়ে দিতে বাধ্য হলো। এই ধমক চমকের ভয়ে স্যালারি পর্যন্ত আটকে রাখা হয়েছিল। কারণ শোনা গেল সেই বিশ্বজিৎ মণ্ডল ওরফে বুচু, লালচুল কানেদুল, সেখানকার কোন্নগরের চেয়ারম্যান স্বপন দাস, কোন্নগরের চেয়ারম্যান স্বপন দাস তার খুব কাছের লোক। আমি গোটা বিষয়টা বলার আগে আপনাদেরকে দেখিয়ে নেব সেই মহিলা কাউন্সিলর তিনি ঠিক কি বললেন, প্রাক্তন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের।
আমি গত 2 মাস ধরে একটি ছেলে আমাকে হোয়াটসঅ্যাপে খুব ডিস্টার্ব করে এবং খুব নোংরা নোংরা কথা আমাকে প্রপোজ করে আর কি, যে ভাষা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমি এতটাই লজ্জিত। তো আমি একটা এক্স কাউন্সিলর, কোন্নগর মিউনিসিপ্যালিটির এক্স কাউন্সিলর, আমি TMC পার্টির কোন্নগর মিউনিসিপ্যালিটির এক্স কাউন্সিলর। তো আমি এটার জন্য খুব লজ্জিত এই কারণে যে আমি একটা এক্স কাউন্সিলর হিসেবে যদি আমাকে কেউ এরকম হোয়াটসঅ্যাপে এরকম ভিডিও কলিং করে এরকমভাবে, তারপর নোংরা নোংরা কথা বলে, তাহলে সাধারণ মানুষের ওপর তাহলে কীরকম হচ্ছে? তারাও, আমি তো একটা মেয়ে, সবার আগে আমি কাউন্সিলর নই, সবার আগে আমি একটা মেয়ে, আমার একটা প্রাপ্ত সম্মান আছে, ঠিক আছে? আমি সেই সম্মানটা থেকে আমি আজকে লজ্জিত, তাহলে এটা আমি কাকে জানাবো? এই লজ্জা ঢাকবো কোথায়? সমাজের বুকে এত বড় একটা লজ্জা।
আপনি তো পুরসভা চেয়ারম্যানকে জানিয়েছিলেন?
আমি পুরসভা চেয়ারম্যানকে জানিয়েছিলাম, আমি আবার তাকে পুনরায় রিমাইন্ডার দিয়েছি যে ওনাকে বসিয়ে দেওয়ার পরও আবার এই 1 মে থেকে ওনাকে চাকরিতে আবার বহাল করা হয়েছে, নেওয়া হয়েছে। এবং উনি জলকল বিভাগে উনি কাজ করেন, কোন্নগর পৌরসভার।
কোথায় কাজ করেন? পুরসভা। আপনিও তো কাজ করতেন?
আমি ওখানে ভেহিকেলস ডিপার্টমেন্টে কাজ করতাম। তো যাই হোক, না, আপাতত আমি ওখান থেকে সরে এসেছি, কেন আমি লজ্জিত বোধ করছি আমার এই কারণেই।
এখন করেন না?
আর তারপরে চাকরির জায়গাতেও আমার অনেক প্রবলেম হচ্ছে, কেন কি আমাকে ভয় দেখানো হচ্ছে, প্রতি মাসেই আমার মাইনে নিয়ে ডিস্টার্ব করা হচ্ছে। আমি এটাও ভুগেছি, আমি অনেক সহ্য করেছি, যার ফলে আজকে আমি কমপ্লেন জানাতে বাধ্য হয়েছি।
এই ছেলেটি কি কোনো
হ্যাঁ, ইনি TMC করেন এবং আমার কাছে উনি চেয়ারম্যানের খবর আছে কেন, আমার কাছে ছবিও ছেলেটি আমাকে পোস্ট করেছিল যে ও চেয়ারম্যানের কত কাছের, কত ঘনিষ্ঠ লোক, সে ছবিও আমার কাছে আছে।
সেটা বলে কি আপনাকে কোনো থ্রেট বা ভয় দেখানো এসব করছে?
ভয় তো প্রতিনিয়তই আমি পাচ্ছি এবং আমার ছেলেকে নিয়ে আমি খুব মনে হচ্ছে না খুব একটা সেফ আছি, আমি খুবই ভয় পাচ্ছি। কারণ আমি মনে করি এরা দুষ্কৃতী, এক একটা দুষ্কৃতী।
আপনি তো এখনো দল করেন? না, এখনো তো দল করেন?
হ্যাঁ, আমি এখনো দল করি। আমি না কংগ্রেস আমি দলের নেতৃত্বকে জানিয়েছি এবং ভোট এসে গেছে, সামনেই একটা ভোটের বাজার চলছে, এটা দেখতেই পাচ্ছেন।
দলের নেতৃত্বকে জানাচ্ছেন না?
হয়তো তারাও ব্যস্ত আছে, নিশ্চয়ই তারা নিশ্চয়ই পদক্ষেপ নেবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা আমার সেনাপতি অভিষেক ব্যানার্জির প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি মনে করি যে আমি মমতা ব্যানার্জিকে অন্ধ ভক্তের মতন শ্রদ্ধা করি, অভিষেক ব্যানার্জিকেও শ্রদ্ধা করি, আমি মমতা ব্যানার্জিকে মায়ের মতন শ্রদ্ধা করি। আমি এটা মানসিকতা নিয়ে আমি না CPM করেছি, না কংগ্রেস করেছি, না BJP করেছি, আমি TMC করি, TMC party আমি সমর্থক। আমি তো একটা এক্স কাউন্সিলর, ন্যাচারাল, আমি তো আমার পরিচয় তো একটা আছে।
আপনি কি চাইছেন?
এটা একটা বিচার হোক, আমি চাইছি এটা একটা বিচার হোক। ওর এত বড় সাহস হয় কি করে যে চেয়ারম্যানের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও এরকমভাবে আমার মতন একটা এক্স কাউন্সিলরকে এরকম প্রপোজ করবে, আর এর কোনো বিহিত হবে না, এর কোনো বিচার হবে না? এর তো একটা বিচার হওয়া দরকার। এরা তো ক্ষান্ত হচ্ছে না, এরা তো প্রতিনিয়ত করে যাচ্ছে। যার তিনটে বিয়ে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, ছেলেটি তিনটে বিয়ে।
কি নামটা?
বিশ্বজিৎ মণ্ডল, ডাকনাম বুচু, কানে দুল পড়া, ঠিক আছে? তার কাছ থেকে কি পাবে সমাজ?
জেলা সভাপতি অরিন্দম গুইন বা
কি পাবে? আমি জানাবো, আমি নিশ্চয়ই অরিন্দম গুইনকে জানাবো, কারণ এই 1 তারিখ থেকে আমাকে অনেক সহ্য করতে হয়েছে, 1 মে থেকে।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করলাম, থানা আমার অভিযোগ নিয়েওছে, আমি থানায় অভিযোগ করেছি। আর আমি দেখছি পরবর্তী পদক্ষেপ আমি কি নিতে পারি। তবে আমি এটাই জানাবো, আমি কিন্তু খুব ভীত সন্ত্রস্ত।
শুনলেন, এই মহিলা কাউন্সিলরও কিন্তু মুখে কাপড় বেঁধে রেখেছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দয়া করে একে আর বহিরাগত বলবেন না, আপনার দলেরই কাউন্সিলর। মুখে কাপড় বাঁধা, মুখে কেন কাপড় বাঁধা থাকে এটা সম্ভবত মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি বোঝেন না। একজন মহিলা তার মুখটা দেখিয়ে, ক্যামেরার সামনে মুখ দেখিয়ে এই ধরনের কথা সে বলতে পারে না, আপনার নিজের কাউন্সিলর। আর সেই কাউন্সিলর যে অপরাধ করেছে সেটা সেখানকার চেয়ারম্যান স্বপন দাসও স্বীকার করছেন এবং তার কথাও আপনাদেরকে আমি শোনাবো। এতে কোন রাজ্যে বাস করছি? সন্দেশখালিতে নাকি কিছুই হয়নি, রেখা পাত্রকে 2000 টাকা দিয়ে নাকি কেনা যায়। তো এই আপনার তৃণমূল কংগ্রেসের মহিলা কাউন্সিলরকে কে টাকা দিয়ে কিনলো? অভিষেক ব্যানার্জির কাছে উত্তর আছে? তৃণমূল কংগ্রেসের কাছে উত্তর আছে? ওই যে চ্যানেলগুলো, বিকিয়ে যাওয়া সংবাদ মাধ্যমগুলো পয়সার বিনিময়ে এই যে সকাল থেকে রাত পর্যন্ত একটা ফেক ভিডিও দেখিয়ে ওখানকার রেখা পাত্রের মতো গরিব পরিবারের মহিলা তাকে অসম্মান করলো টাকা দেওয়ার 2000 টাকা দিয়ে, তাকে নাকি কেনা যায়। এই ভিডিওটা কেউ দেখাচ্ছে? এইটা দেখিয়েছে? ওখানে তো অনেকগুলো চ্যানেল ছিল সেদিনকে, যখন মহিলা যখন এই অভিযোগটা করেছে অনেকগুলো চ্যানেল ছিল, ওই দালাল চ্যানেলগুলোও ছিল, দেখায়নি, দেখায়নি। ওখানে মুখে কাপড় বাঁধা রয়েছে, বলতে পারবে না আর যে মহিলা কাউন্সিলর বহিরাগত এটা সাজিয়ে নিয়েছে, ওকে 2000 টাকা দিয়ে বলিয়েছে। এটা একবার বলে দেখুন, এটা বলে দেখুন। আপনার লাল চুল কানেদুল বিশ্বজিৎ মণ্ডল ওরফে বুচু, তার বিরুদ্ধে অভিযোগ, এবং উত্তরপাড়া থানায় অভিযোগ, লিখিত অভিযোগ হয়েছে, কেউ দেখাচ্ছে না। এখনো পর্যন্ত রেখা পাত্র টাকার বিনিময়ে করেছে, মুখ ঢেকে বহিরাগতরা ছিল, এই তত্ত্ব প্রচার করার চেষ্টা হচ্ছে। মহিলারা কেন মুখ ঢেকে থাকে? আপনার দলের মহিলা কাউন্সিলরকে জিজ্ঞাসা করুন, যাদের সমান সম্মান আছে তারা মুখ ঢেকেই থাকে। নির্লজ্জ বেহায়াপনা করতে গেলে মুখ খুলে ওই ধরনের কথা বলা যায়। আর ওখানকার চেয়ারম্যান, কোন্নগরের চেয়ারম্যান, তিনি কি বলছেন শুনে নিন।
যা পারে ব্যবস্থা নিক, আমার কোনো ব্যাপার নেই। যা আইনত, যা পুলিশ প্রশাসনের যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা নিক, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার দলের ছেলে দোষ করলে তাকে আমি পুজো করব, I am not that type of human being.
শুনলেন কোন্নগরের চেয়ারম্যান কি বললেন? যেই হোক আমি তাকে ছাড়বো না, আইন আইন অনুযায়ী। তার মানে ঘটনাটা ঘটেছে, তার মানে ঘটনার সত্যতা আছে। ভাবুন, একটা রাজনৈতিক দল, সেই দলে তার নিজের মহিলা কাউন্সিলর, কোন্নগরের কাউন্সিলর ছিলেন, তিনি বলছেন তাকে সবাই দিদি দিদি বলে ডাকে ওই অঞ্চলের লোকজন, সেই মহিলা কাউন্সিলর নিরাপদ নয়। কোন রাজ্যে বসবাস করছি আমরা? এরাই আবার ফেক ভিডিও বানিয়ে বলছে সন্দেশখালিতে মিথ্যে প্রচার করা হয়েছে, টাকা দিয়ে এটা করানো হয়েছে। অভিষেক ব্যানার্জি জবাব দেবে? তৃণমূল কংগ্রেস জবাব দেবে? তৃণমূল কংগ্রেসের কাছে জবাব আছে? মমতা ব্যানার্জির কাছে জবাব আছে? গোটা রাজ্যের মানুষ দেখুক কিভাবে এই লালচুল কানেদুলরা গোটা রাজ্য জুড়ে পিঠে খেতে চায় খালি মহিলাদের কাছে। মহিলাদের কাছে খালি পিঠে খেতে হবে, রাতের বেলায় মহিলাদের কাছে পিঠে খেতে চায়। এটাই হচ্ছে এখন রাজ্য। মহিলাদের হাতের পিঠে না খেলে নেতাদের রাতে ঘুম আসে না।
শুভেন্দু অধিকারী বলছিলেন না, রাজ্যের বহু নেতা পিঠে খাওয়ার জন্য এখানে কলকাতায় ফ্ল্যাট কিনে রেখেছে। যে পিঠে বানাবে সেই পিঠে বানানোকারী মহিলাকে এনে রাখা আছে। এই রাজ্যের বহু নেতা, শুভেন্দু অধিকারী নাম ধরে ধরে বলছেন বিভিন্ন জায়গায়, এই পিঠে খাওয়া নেতা দলে তৈরি হয়েছে। কয়লা চোর, বালি চোর, গরু চোর, চাল চোর, সব রকমের চোর, তার সঙ্গে পিঠে খাওয়া নেতা। এটাই হচ্ছে এখন পশ্চিমবাংলার রাজ্যের সংস্কৃতি। এই ঐতিহ্যকে কি আমরা বয়ে নিয়ে যাব, নাকি আগামী নির্বাচনে, এই নির্বাচনে এই ঐতিহ্যকে আমরা ধুয়ে মুছে সাফ করে দেব? বাংলার এটা লজ্জা, এই লজ্জা থেকে বাংলাকে মুক্ত করতে হবে। আর সে কারণে আসুন সকলে মিলে এদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠি, আমার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করি এই দুর্বৃত্তদের বিরুদ্ধে। আগামী 4 তারিখ আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।